আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাযীনা মাক্কালনাহুম ফিল আরদি ওয়া আকিমুস সালাওয়াতা ওয়াজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। প্রশংসা করি মহান রবের দরবারে, যিনি আমাদেরকে আমাকে এখানে বলার তৌফিক দান করছেন, আপনাদেরকে শোনার তৌফিক দান করছেন। ছোট্ট কয়েকটা কথা বলবো অল্প সংক্ষিপ্ত পরিসর নিয়ে। সেটা হলো বাংলাদেশের শাসক এখনও পর্যন্ত যারা শাসন করছে, সেটা শেখ মুজিব থেকে নিয়ে ডক্টর ইউনূস এখনও পর্যন্ত। আল্লাহ পাক বলতেছেন যে আল্লাহ জিনে ইমাক্কালনাহুম ফিল আরদ, এই জমিনের ক্ষমতা যদি আমার কোনো বান্দাকে দেই, আমার কোনো বান্দাকে যখন আমি রাষ্ট্র ক্ষমতা দিব, আকিমুস সালাহ, সে সালাত কায়েম করবে। যখন কোনো বান্দা মনে করে যে আমাকে আল্লাহ ক্ষমতা দিছে, তাহলে তার প্রথম কাজ সে সালাত কায়েম করবে। তাহলে আমাদের শেখ মুজিব বলেন, জিয়া বলেন, এরশাদ বলেন, অন্য খালেদা, হাসিনা যাই বলেন, আল্লাহ তাআলা বলতেছেন যে আমার কোনো বান্দাকে আমি যখন রাষ্ট্র ক্ষমতা দিব, তার মানে এরা বিশ্বাস করে না যে আল্লাহ এদেরকে ক্ষমতা দিছে। তা আল্লাহর কোনো বান্দাকে যখন আল্লাহ ক্ষমতা দিবে, তার মানে এরা নিজেরা বিশ্বাস করে না আল্লাহ ক্ষমতা দিছে, তাছাড়া এরা নিজেকে আল্লাহর বান্দা বইলেও প্রমাণ করতে পারে নাই। তা আল্লাহর বান্দা যখন প্রমাণ করতে না পারবে, তখন তারা কার বান্দা হবে? শয়তানের বান্দা, কাফেরের বান্দা, কাফের। তো তারা প্রথম কাজ সলাত আদায় করবে। বাংলাদেশে এখনও পর্যন্ত একজন শাসক নিজেকে মুসলিম প্রমাণ করতে পারে নাই, তো কী হবে? কাফের হবে, মুনাফিক হবে, মোরতাদ হবে, নাস্তিক হবে, মোশরেক হবে, কিন্তু মুসলিম হবে না। কেননা আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ জিনা ইম্মাক্কালনাহুম ফিল আরদ, আমি যখন আমার কোনো বান্দাকে ক্ষমতায় বসাই, তার মানে এরা আল্লাহর বান্দা না, এরা শয়তানের বান্দা। আকিমুস সালাহ, সলাত কায়েম করবে। যেহেতু তারা সলাত কায়েম করে না, তারা আল্লাহর বান্দা প্রমাণ করতে পারে নাই। ওয়াতাউজ যাকাত, তারা জাকাত আদায় করতে পারে নাই, তারা ট্যাক্স বসাইছে, জাকাতের বিপরীতে ট্যাক্স বসাইছে, তারা সুদ বসাইছে, ঘুষ বসাইছে, তারা জাকাত আদায় করে নাই। এরপরে আল্লাহ কি বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহ যিনি ইম্মাক্কালনাহুম ফিল আরদি ওয়া আকিমুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে, তারা সৎ কাজের আদেশ করবে। সৎ কাজ কি? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, জাকাত দেওয়া, সিয়াম পালন করা, হিজাব পরা, পুরুষের দাড়ি রাখা, মহিলারা পর্দার আড়ালে চলে যাওয়া, তারপরে বিড়ি সিগারেট না খাওয়া, মদ গাঁজা না খাওয়া, ফায়সা নারীদের সাথে মেলামেশা না করা, এগুলা সৎ কাজের আদেশ। ও নাহিয়ানিল মুনকার, অসৎ কাজ, অসৎ কাজ থেকে বিরত রাখা, অসৎ কাজে বাধা দেওয়া। সেটা কি? সেটা হলো সমস্ত পতিতালয়গুলো বন্ধ করবে, আমাদের আড্ডাখানাগুলো বন্ধ করবে, আল্লাহ বিরোধী কাজ যেখানে চলে, গান বাজনা, নাটক, সিনেমা, এগুলো সব বন্ধ করবে। এটা ছিল অসৎ কাজের বাধা, নিষেধ। তো যেহেতু তারা এই ধরনের কাজগুলো করতে পারেন, সুতরাং একটা শাসকও মুসলিম প্রমাণ করতে পারে নাই নিজেকে। এটাই আল্লাহ তাআলা বলছেন, আমার কোনো বান্দাকে যখন ক্ষমতায় বসাই, জমিনে ক্ষমতা দেই, তার প্রথম কাজ সলাৎ কায়েম করবে। তো এই পর্যন্ত বাংলাদেশে সলাৎ কায়েম হয় নাই, তার মানে আল্লাহর কোনো বান্দা ক্ষমতায় বসে নেই। যারা বসছে সব শয়তানের বান্দা, অইবাদির শয়তান, সব শয়তানের বান্দা। যখন ইবাদুর রহমান, রহমানের বান্দারা ক্ষমতায় বসতেন, তখন সলাৎ কায়েম করতেন। নিঃসন্দেহে এটা আল্লাহ তাআলার কথা যে আল্লাহ যিনি ইম্মাক্কালনাহুম ফিল আরদ, আমি যখন আমার ইমানদার বান্দাদেরকে ক্ষমতায় বসাই, দেখেন আল্লাহ যিনি ইম্মাক্কালনাহুম ফিল আরদ, আমি যখন ইমানদার বান্দাদেরকে জমিনে ক্ষমতায় বসাই, তার প্রথম কাজ সে সলাত আদায় করবে। তার মানে আল্লাহ তাআলা যাদেরকে বসাইছেন হয়তো আমাদের পাপের ফসল, এই জন্য আল্লাহ তাআলা ইমানদার বসান নাই, এটা সুনিশ্চিত। হয়তো আমাকে কেউ গালি দিবে, কেউ মারতে আসবে, কেউ মামলা দিবে যে আমি এত বড় বড় বাগা বাগা লোক মারা গেল স্বাধীনতার এই সেই, যারা লম্বা ছিঁড়ছে তাই না, এ ঘরে বিরুদ্ধে কথা কইলাম, এ ঘরে মুসলিম কইলাম না। আল্লাহ তাআলার ভাষ্য অনুযায়ী একজনও নিজেকে মুসলিম পরিচয় দিতে পারে নাই, সব অমুসলিম, মোশরেক, বেদাত। বেদাত তো এটা সংক্ষিপ্ত, এটা সাধারণত আলেমরা করে, বেদাত না, ওরা মোশরেক, মোরতাদ, নাস্তিক, মুনাফিক, মুসলিম না। ওমা আলাইনা ইল্লাল বালাগ।